ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা উচ্চ মাধ্যমিকের বাংলা ব্যাকরণের ভাষা পাঠের মোট 65টি গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেগুলি ABTA, WBTA প্রতিটি টেস্ট পেপারের পৃষ্ঠায় পৃষ্ঠায় রয়েছে। এবং এই কোশ্চেনগুলি যদি তুমি ভালো করে সুন্দর করে লিখে প্রস্তুতি নিয়ে যাও তাহলে তুমি নিশ্চয়ই উপকৃত হবে, এটি নিঃসন্দেহে বলছি। তাই আমাদের এই ভিডিওটি ভালো লাগলেই অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবে, লাইক এবং কমেন্ট করবে। তো চলো বন্ধুরা, দেরি না করে আজকের এই ভিডিওটি আমরা শুরু করছি। প্রথম প্রশ্ন, পার্শ্বিক ধ্বনি বলা হয় বাংলায় স্বরধ্বনির সংখ্যা। তাড়িত অল্পপ্রাণ ধ্বনিটি হল। বিভাজ্য ধ্বনি কি? মৌলিক স্বরধ্বনি কাকে বলে? একটি উদাহরণ দাও। ধ্বনি ও বর্ণের পার্থক্য কি? লোকনিরুক্ত কাকে বলে? উদাহরণ দাও। ঘোষীভবন কাকে বলে? বাংলায় অর্ধ স্বরধ্বনি হল। বাক্য গঠনের কয়টি নিয়ম ও কি কি? সরল বাক্যে কয়টি উদ্দেশ্য এবং কয়টি বিধেয় থাকে? গঠন অনুসারে বাক্যকে কয়টি ভাগে ভাগ করা যায় এবং কি কি? থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল। শব্দের সংকোচ বলতে কি বোঝো? শব্দের রূপান্তর কাকে বলে? একজন বিদেশি থিসরাস প্রণেতার নাম লেখো। পদযুগল সংগঠনের তত্ত্বের প্রবক্তা ছিলেন। ভাষার সবচেয়ে ছোট অর্থপূর্ণ একক হল। প্রত্যয় কাকে বলে? জোড়কলম শব্দ কাকে বলে? পদ গঠনের চরিত্রের ভিন্নতা অনুযায়ী সমাসকে কয় ভাগে ভাগ করা যায়? উপসর্গ কাকে বলে? সহরূপ কি? সুরতরঙ্গ কাকে বলে?
ক্যানবেরি রূপমূল কি? কোট বদল প্রক্রিয়াটি কি? শৈলী কি? সংযোজনী ব্যাকরণ কাকে বলে? খণ্ডধ্বনির অপর নাম কি? সংক্ষিপ্ত পদ বা ক্লিপিংস কি? ফলিত ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় কি? সমন্বয়ী রূপমূল কাকে বলে? সংবর্তন কাকে বলে? এলইডি কি? গুচ্ছধ্বনি কাকে বলে? ডিকশনারি শব্দটি কবে কোথায় প্রথম পাওয়া যায়? মুন্ডমাল শব্দ বা অ্যাক্রোনিম কি? ঐতিহাসিক ভাষাবিজ্ঞানের মূল কাজ কি? কম্পিটেন্স কি? বাক্যের অধিগঠন কাকে বলে? পদদ্বৈত কাকে বলে? সত্য সাপেক্ষ তত্ত্ব ও প্রয়োগ তত্ত্বের পার্থক্য লেখো। বর্গান্তর কাকে বলে? নব্য শব্দ প্রয়োগ বলতে কী বোঝো? লাফ কি? ন্যূনতম শব্দজোড় কাকে বলে? রেজিস্টার কি? কোট কাকে বলে? পারল কি? শূন্যরূপ কাকে বলে? প্রমুখন কি? মান্য বাংলায় স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনির সংখ্যা কত? শ্বাসাঘাত কাকে বলে? শৈলীবিজ্ঞান কাকে বলে?
দ্বিভাষিকতা কী? ঐতিহাসিক ভাষাবিজ্ঞানের মূল কাজ কী? বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের মূল কাজ কী? অনুকার পদ কাকে বলে? ব্যাকরণসম্মত রূপমূল বলতে কী বোঝো? সমাজ ভাষাবিজ্ঞানের প্রধান আলোচ্য বিষয়গুলি কী কী? মান্য বাংলায় স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনির সংখ্যা কত? যতি কাকে বলে? বাক্যে বিধেয় কাকে বলে? বাগধ্বনি কত প্রকার ও কী কী?